তো আমরা যাইতেছি ফরিদপুরে। তো ফরিদপুরে যে সূর্যমুখী ফুলের বাগানটা আছে সেটা দেখার জন্য। আর শুধু আমরা একা দেখবো না, আর আপনাদেরকেও সুন্দর করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সাথে থাকুন, দেখতে পারবেন। আর আমরা হচ্ছে এখন যাইতেছি দুপুর টাইমে, মানে দুপুর দুইটা বাজে। তো সকালে যাইতেছি এই জন্য যে আমাদের কোনো যাওয়ার সময় যাতে কোনো তাড়াহুড়ো না লাগে, কোনো ঝামেলা না হয়। আর তাড়াহুড়ো করলে বাইক চালাইলে একটু মানে কোনো একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা একটু বেশি থাকে, যার কারণে আমরা চিন্তা ভাবনা করলাম একটু সকালে যাবো, তাড়াহুড়ো করবো না, সেই জায়গায় যেয়ে আমরা বসে থাকবো দরকার হলে। তো আমরা চলে আসলাম এখন সাড়ে তিনটার মতোই বেজে গেছে আসতে আসতে। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর, এই পাশেও ফুল, এই পাশেও ফুল। আর আমরা সামনে ভিতর দিকে চলে যেতেছি, কারণ ভিতরে একটু বেশি সুন্দর, কারণ ওই জায়গাটা একটু বেশি মানুষ হয়। তো দেখতেই পাচ্ছেন ঢোকার সময় এখন এখনই ভিড়, আর বিকালে ভাই অনেক অনেক মানুষ হয়, অনেক মানে এই জায়গায় অনেক ভিড় হয়, আপনি সুন্দরভাবে ছবিও তুলতে পারবেন না। তো জায়গাটা খুবই সুন্দর ভাই, মারাত্মক লাগছে আসলে। আমি আসার পরে বুঝতে পারছি জায়গাটা তো এতটা সুন্দর। ভিডিওতে যেরকম সুন্দর দেখছিলাম তার চেয়ে বেশি সুন্দর জায়গাটা। তো আমরা ভিতরে ঢুকতেছি আর আগুন দেখতেছি, দেখতেছি যে আগুন। তো আমরা ভিতরে ঢুকে পড়লাম এখন। তো ঢোকার পর দেখতেছি যে যত ভিতরে ঢুকি ততই আরো সুন্দর, মানে জায়গাটা আরো বেশি ভালো লাগতেছে। আর আপনার সাথে তখন দেখতে পারবেন ভাই, আপনাদেরকেও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ জায়গাটা। আর প্রথম আমরা যে ঢুকতেছি,
আপনি ইমি বানান না, জিকসান না, ভিডিও মিডিও বানান না।
ওই জায়গায় কিছু ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, মানে এদের ভাই নাকি মাদারীপুরে না কোথায় যেন বললো। তো তারা নাকি আমার ভিডিও দেখে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে এই ওই যে ভিতর এই জায়গা জায়গাটা সুন্দর, কারণ ভিতরে ফুলগুলো একটু নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট বলতে বয়স হয়ে গেছে, পাইকে গেছে ফুলগুলো না। এই জায়গায় একটু ফুলগুলো তাজা আছে, যার কারণে সবাই এই জায়গায় ছবি তোলার জন্য আসে। তো এখন প্রায় দুপুর টাইমে ভাই, সাড়ে তিনটা বাজে, তো এই জন্য মানুষজন ওরকমটা হয় নাই। তো বিকেল টাইমে ভাই এই জায়গায় পাড়া দেওয়ার জায়গায় পাইবেন না, আর হচ্ছে ছবি তোলার মতো জায়গা পাবেন না, এই জায়গাতে মানুষ ভরা থাকে। আমরা দেখতেই পাচ্ছেন মানে জায়গাটা খুবই সুন্দর। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। এটা হচ্ছে ফরিদপুরে। আসলে জায়গাটার নাম আমি বলতে পারবো না, যে ফরিদপুরের ভিতরে আর কি আসে, ফরিদপুরে এসে জিজ্ঞাসা করলে হবে সূর্যমুখী ফুলের এই জায়গাটা কই, তো সবাই আপনাকে দেখাই দিবে, কারণ এই জায়গাটা অনেক পরিচিত, কারণ সবাই এই জায়গায় আসে ঘোরার জন্য। তো খুবই সুন্দর জায়গা। আমি কিছু ছবি তুলে নিতেছি এই জায়গার থেকে, আর আমার একটা মামা সে আমার ভিডিও করতেছে।